না, ছাত্রছাত্রী খুব কষ্ট হচ্ছে আমি জানি, তোমরা একটু সোজা হয়ে দাঁড়াও মা বাবারা, অনেক কষ্ট হচ্ছে, অনেক। এই কষ্ট সহিষ্ণুতা তোমাদের আগামী দিনে শক্ত অবস্থান দেবে। যত বেশি কষ্ট করবে তত বেশি সফল হবে। একটু রৌদ্র কি আছে, এই রৌদ্র আমাকে ফেস করতে হবে। আমরা যেমন প্রতিনিয়ত ফেস করি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জহুরুল ইসলাম, এক্সিএন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। আমরা বসতে বসতেই অনেক কাজ এলাকার করে ফেলছি। আমরা উনি এর আগে আসে না, তেজদাসকাঠি কলেজে এসেছে, তেজদাসকাঠি কলেজটি তার মাথার মধ্যে আছে, কিন্তু তেজদাসকাঠি স্কুলে যে আমি আজকে আনতে আনতে পেরেছি, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তার জন্য একটু তালি দাও কুমিল্লার মানুষ। তো আমার চাহিদা তো এখানে বেশি নয়, আমার এই বাচ্চারা টোনা ইউনিয়নের আমাদের ধীরে ধীরে সকল প্রতিষ্ঠান আমরা ডেভেলপ করব। এবং শিক্ষা গত পনেরো বছরে যে ধ্বংস হয়ে গেছে, টিচাররা বুঝবেন যে জিনিস বইতে প্রয়োজন নাই মা শিক্ষা দেয়, তার জন্য হাতে কলমে শিক্ষা।
আলমগীর ভাই
একজন মানুষকে শরীফকে শরীফা হতে উৎসাহিত করা হয় যে বইতে, সে বই ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই, সেটি ইসলাম হোক, সেটা হিন্দু হোক, সেটা বৌদ্ধ হোক, সেটা খ্রিস্টান হোক।
বলবেন
অতএব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কয়েকটা সেক্টরে এই পতিত স্বৈরাচার ধ্বংস করেছে।
আলমগীর ভাইয়ের কথাবার্তা
এক, শিক্ষা। শিক্ষা এমন জায়গায় নিয়ে গেছে পড়াশোনার আর প্রয়োজন হতো না, সব গরু ছাগল হয়ে কোনো প্রতিযোগিতায় টিকতে পারত না। দু হলো অর্থনীতি, সবকিছু লুটে পুটে নিয়ে গেছে। আমাদের বাজেটের